পাঁচটি, কয়টি? পাঁচটি। এই পাঁচটি খুঁটির উপরেই প্রতিষ্ঠিত হলো ইসলাম। আমরা পাঁচটি খুঁটি সম্বন্ধে একটু জেনে নেই। পাঁচটি ভিত্তির উপর ইসলাম প্রতিষ্ঠিত। ইমান হলো ইসলামের প্রাণ কেন্দ্র এবং পাঁচটি ভিত্তির প্রধান ভিত্তি। তাহলে ইমান হলো এই পাঁচটা ভিত্তির মধ্যে প্রধান, মানে এই ইমান না থাকলে সে মুসলিম হবে না। ইমান স্থাপনকারীকে বলা হয় মুমিন। তাহলে ইমান যার মধ্যে স্থাপন হবে সেই কেবল মুমিন হবে, অন্য কেউ নয়। নাম করিম রহিম যাই থাকুক না কেন। ইমানদার ব্যক্তি নিজের কাজের মাধ্যমে ইমানের স্বীকৃতি দান অত্যাবশ্যক। অতএব ইমান ব্যতীত অপর চারটি অসার, অকেজো। তাহলে ইসলামের পাঁচটা ভিত্তি আছে, তার মধ্যে যদি প্রধানটা না থাকে, মানে ইমান না থাকে, তাহলে বাকি যে চারটি আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সবই ব্যর্থ তার জন্য। ইমানের অর্থ বিশ্বাস। এ সম্পর্কে মানুষের অন্তরের এর সম্পর্ক হলো মানুষের অন্তরের সঙ্গে। প্রকৃত এবং পূর্ণ ইমান হলো আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি এবং তা কাজে পরিণত করে দেখানো। এই তিন জিনিসের সমষ্টি হচ্ছে ইমান। বিশ্বাসে কপটতা থাকলে মৌখিক স্বীকৃতি এবং আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কি বুঝালাম? যে মুখে মুখে স্বীকার করলাম কিন্তু অন্তরে একটু দ্বিধা আছে, যদি এরকম থাকে ইসলামের কোনো বিষয়ে, তাহলে কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং ইমান বলতে বোঝায় এবাদত একমাত্র আল্লাহ প্রাপ্য, অন্য কারু এতে কোনো অধিকার নেই, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত সর্বশেষ রাসূল। আমরা ইবাদত করতে যাই অনেক সময় আমাদের দেশে কোনো তথাকথিত কিছু ওই পীর নামক ধারণ করে তাদের সামনে সেজদা দেওয়া, তাদের উসিলায় কোনো কিছু করা, এই সমস্তগুলো কিন্তু আমাদের করা যাবে না। কারণ ইবাদত প্রাপ্য একমাত্র আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলা অন্য কারো কাছেই মাথা নত করা যাবে না, পৃথিবীর অন্য কোনো কিছুর কাছেই মাথা নত করা যাবে না, অন্য কারো কাছে চাওয়া যাবে না। যা আল্লাহ দিতে পারেন শুধুমাত্র আল্লাহর কাছেই তাহা চাইতে হবে। এই দুটি কথা বিশ্বাস স্থাপন করে মৌখিকভাবে স্বীকারকারী ও সে অনুযায়ী আমলকারী ব্যক্তিকে ইমানদার বা মুমিন বলে গণ্য করা হয়।
তাই যার আমলে যতটুকু ত্রুটি থাকবে তার ইমানও সে ত্রুটিপূর্ণ। তারে আমল করতে গিয়া যার যতটুকু ত্রুটি থাকবে, যেমন আজকে আমাদের ফজর নামাজ পড়াটা মনে হয় হাত পাশে সবাই পড়ছে, তাই না? কিন্তু আমার মনে হয় হাত তুললে পারে হান্ড্রেড পার্সেন্ট কখনোই হচ্ছে না। এখানে যারা পড়ে নাই তারা কি ইমানদারের অন্তর্ভুক্ত পড়তেছে না? তারা কিন্তু ইমানদারের অন্তর্ভুক্ত পড়ছে না, কারণ আজকের দিন শুরুর প্রথমের যে কাজটি ছিল সেটা থেকে তারা বঞ্চিত। এই জন্য ইমানের মধ্যে একটা ত্রুটি এবং দুর্বল বলে বুঝতে হবে, কারণ বাস্তবে আমল ছাড়া বিশ্বাসী ফলপ্রসূ নয়। আমল ছাড়া বিশ্বাস ফলপ্রসূ নয়। আমি বিশ্বাস করলাম আমি মুসলমান, কিন্তু আমি আমল করলাম না, তাহলে ওই মুসলমানের কোনো আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। কথা বোঝা গেল? আমরা যারা নিজেদেরকে মুসলমান বলি কিন্তু সে অনুযায়ী কাজ করার চেষ্টা করি না, তাহলে মুখে স্বীকার করে মুসলমানের, তার আল্লাহর কাছে এই ধরনের মুসলমানের কোনো প্রয়োজন নেই। যেমন আমরা একটি উদাহরণ দিই এখানে, একজন লোক এ কথা মনে প্রাণে বিশ্বাস করে যে ওষুধ খেলে রোগ ভালো হয়, কিন্তু সে ওষুধ খাচ্ছে না, ফলে তার রোগ ভালো হয় না। এখানে দেখা যাচ্ছে বাস্তব আমল না থাকার দরুন তার বিশ্বাস কোনো ফল বয়ে আনতে পারছে না। তাহলে আমরা বুঝতে পারছি যে কোনো রোগী যদি অসুখ হলো, কিন্তু তার ওষুধ অসুখ হওয়ার পর তাকে তো ওষুধ খাইতে হবে নাকি? কিন্তু সে ওষুধ খাইলো না, কিন্তু মনে প্রাণে বিশ্বাস করে যে ওষুধ খাইলে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, কিন্তু সে ওষুধই খাইলো না, তাহলে কি তার রোগ ভালো হবে? ঠিক ইসলামের ইমানের মধ্যে এটাই প্রমাণিত হচ্ছে যে আমরা মনে প্রাণে বিশ্বাস করলাম আমি মুসলিম, কিন্তু আমি মুসলিমের কাজগুলো করলাম না, তাহলে কি আমি মুসলমানও থাকবো বা হব? সম্ভাবনা নাই। এখানে দেখা যাচ্ছে বাস্তব আমল না থাকার দরুন তার বিশ্বাস কোনো ফল বয়ে আনতে পারছে না। ইসলামের ভিত্তি পাঁচটি: ইমান প্রধান, সালাত বা নামাজ, রোজা, হজ, যাকাত। এখানে এই পাঁচটি স্তম্ভের মধ্যে ইমান হলো সর্বশ্রেষ্ঠ। আমরা বুঝলাম, আমরা ক্রমান্বয়ে এই পাঁচটি ধাপের মধ্যে ইমানের পর নামাজ হলো গুরুত্বপূর্ণ আমাদের জন্য, চব্বিশ ঘন্টার জন্য যেটা আমরা করে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ। এই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনায় আসব। ধন্যবাদ সবাইকে। এবার।